পালন করবেন কেন এই বাংলাদেশের মানুষের সংস্কৃতি নয় এটা আমাদের জন্য হারাম অনেক গান বাধ্য আমাদের জন্য হারাম

সেই সমস্ত নাস্তিকের পক্ষের ইসলাম বিশ্বাসের থিওরি থাকতে পারবে না এখন প্রতিবাদ জানাবো এবং যে সমস্ত ট্রান্সজেন্ডার সহ যে সমস্ত হাবিজ আমি আমেরিকার এবং পাশ্চাত্য দের থেকে আমার সংস্কৃতি আমাদের বাংলাদেশের মানুষ কোন অবস্থা দিয়ে করবে না কারণ সচেতন হন দেশের ধ্বংস হওয়ার চক্র তো আগে থেকেই চলতেছিল এখনো চলতেছে ভবিষ্যতেও চলবে আর বাংলাদেশের মুসলমান আগে থেকে সজাগ ছিল এখন সজাগ আছে ভবিষ্যতে ইনশাআল্লাহ তারা সজাগ থাকবে আন্দোলন সংগ্রাম করে সমস্ত পার্টিদের সমস্ত কালো হাতকে ভেঙে চুমা করে